বন্ধুরা, পরাধীন ভারতবর্ষে যখন ব্রিটিশরা 200 বছরের বেশি সময় ধরে আমাদের দেশকে শাসন করছিল, তখন ব্রিটিশদের দাসত্বের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের দেশকে স্বাধীনতার স্বপ্ন দেখাচ্ছে আমাদেরই এই বাংলার একদল কিছু যুবক যুবতীরা। আর তাদের এই একমাত্র মূল লক্ষ্য হয়ে উঠেছিল পরাধীন ভারতবর্ষকে স্বাধীনতা এনে দেওয়া। আর এই স্বাধীনতা যুদ্ধের অন্যতম প্রধান বিপ্লবী ছিলেন, আর তিনি হলেন আমাদের মহান দেশনায়ক মাস্টারদা সূর্য সেন। আর তার এই নেতৃত্বে একটি বড় ধরনের বিপ্লবী আন্দোলন জন্ম হয়েছিল। আর এই বিপ্লবী আন্দোলন তৈরি হয়েছিল আমাদের এই অবিভক্ত বাংলা, অর্থাৎ এখনকার সময় বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে মাস্টারদা সূর্য সেনের জীবনের বিপ্লবী আন্দোলনের কিছু কাহিনী জানার চেষ্টা করব। আর বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সাল 1931 এপ্রিল মাসের বিশেষ একদিনে কোনো এক আদালতে রাজদ্রোহ মামলার অভিযুক্ত 32 জন বন্দীদের বিচার ব্যবস্থা আরম্ভ হয়। তো জেলের প্রাচীর ভেঙে বন্দি করা বিপ্লবীদের মুক্ত করতে চেয়েছিলেন মাস্টারদা সূর্য সেন। তো সেই সময় মাস্টারদা সূর্য সেন প্ল্যান করলেন যে মাইন বা বোম ব্যবহার করে জেলের প্রাচীর উড়িয়ে দিয়ে বন্দীদের মুক্ত করবেন। আর সেই মতো পরিকল্পনা গ্রহণ করেন। একই সাথে তিনি আদালত ভবন ধ্বংস করার উদ্যোগ নেন। পরিকল্পনা বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন কল্পনা দত্ত নামে এক নারী বিপ্লবী। হামলার দিন ধার্য করা হয় 3রা জুন। শেষ মুহূর্ত সর্বশেষ মাইনটি বসানোর সময় পুলিশের নজরে পড়ে যায়, গোটা পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। মাস্টারদা সূর্য সেনের দলের অনেকেই গ্রেপ্তার হয়েছিলেন সেই ঘটনায়, কিন্তু সূর্য সেন ধরাছোঁয়ার বাইরে থেকে গেলেন। এই সময় তার গ্রেপ্তারের জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছিল। এরই ভিতরে 10ই জুন পটিয়ার ধলঘাটের সাবিত্রী দেবীর বাড়িতে বিপ্লবীরা মিলিত হন। এই বাড়িতে তখন ছিলেন মাস্টারদা সূর্য সেন, নির্মল সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার এবং অপূর্ব সেনরা। কিন্তু সেখানে হঠাৎই গোর্খা সৈন্য নিয়ে হানা দেয় ব্রিটিশ ক্যাপ্টেন ক্যামেরন। আর সেই যুদ্ধের ক্যাপ্টেন ক্যামেরন তিনি নিহত হন। আর বিপ্লবীদের মধ্যে শহীদ হয়েছিলেন নির্মল সেন। পরে পালিয়ে যাওয়ার সময় গুলিবিদ্ধ হয়ে শহীদ হন অপূর্ব সেন অতএব ভোলা। এছাড়া প্রীতিলতা ওয়াদ্দেদার এর ডায়েরি থেকে জানা যায়, এই সময় অপূর্ব সেন জ্বরে কাতর ছিলেন। দোতলার একটি ঘরে প্রীতিলতা ওয়াদ্দেদার ছাড়াও অপূর্ব সেন ও নির্মল সেনরা ছিলেন এবং ব্রিটিশ সৈন্যদের আগমনের কথা জানতে পারেন মাস্টারদা সূর্য সেন। আর তখনই মাস্টারদা সূর্য সেন এসে সবাইকে জানান। তারপর সূর্য সেন প্রীতিলতাকে নিয়ে নিচের তলায় মেয়েদের ভিতর পাঠিয়ে দেন।
এরপর ব্রিটিশ ও বিপ্লবীদের মধ্যে আক্রমণ শুরু হয়। আর সেই আক্রমণের শুরুতেই ব্রিটিশ ক্যাপ্টেন ক্যামেরুন নির্মল সেনের গুলিতে মারা যান। এরপর আরো কিছুক্ষণ দুই পক্ষের ভিতর গুলি চলে। এক পর্যায়ে নির্মল সেন মৃত্যুবরণ করেন। পরে প্রীতিলতা ওয়াদ্দেদার ও অপূর্ব সেনকে নিয়ে সূর্য সেন সন্তর্পণে এই বাড়ি থেকে পালিয়ে যায়। কিন্তু সে সময় সৈন্যদের গুলিতে অপূর্ব সেন মৃত্যুবরণ করেন। এরপর আসে জুলাই মাসে ব্রিটিশ সরকার সূর্য সেনকে ধরিয়ে দেওয়ার জন্য 10,000 টাকার পুরস্কার ঘোষণা করে। তৎকালীন আনন্দবাজার পত্রিকায় এই বিষয়ে একটি খবর প্রকাশিত হয়। খবরটি ছিল, সূর্য সেনকে ধরিয়ে দিতে পারলে 10,000 টাকা পুরস্কার দেওয়া হইবে। 1930 সালের এপ্রিল মাসে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কার্যে বিপ্লবী দলের নেতা বলিয়া কথিত সূর্য সেনকে ধরিয়া দিতে যে পারিবে বা এমন সংবাদ যে দিতে পারবে তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হইবে। এবং গত 10ই জুন তারিখে পটিয়ার বিপ্লবীদের সহিত যে সংঘর্ষের ফলে ক্যাপ্টেন ক্যামেরন নিহত হয়েছেন, সূর্য সেনই নাকি সেই সংঘর্ষের পরিচালক ছিলেন। এরপর 3রা জুলাই 1932 সালে আনন্দবাজার পত্রিকা থেকে জানা যায়, মাস্টারদা সূর্য সেন চট্টগ্রামের পাহাড়তলিতে অবস্থিত ইউরোপিয়ান ক্লাব আক্রমণের পরিকল্পনা করলেন। এই অভিযানের দায়িত্ব দেওয়া হয় প্রীতিলতা ওয়াদ্দেদারকে। 1932 সালে 24শে সেপ্টেম্বর রাতে আক্রমণ করা হয় ইউরোপিয়ান ক্লাব। সফল আক্রমণ শেষে ফেরার পথে এক ইংরেজ অফিসারের গুলিতে প্রীতিলতা ওয়াদ্দেদার আহত হলেন এবং প্রীতিলতা ওয়াদ্দেদারের গায়ে যখন গুলি লাগে, ফলে তিনি ইংরেজদের হাতে ধরা না দেওয়ার জন্য নিজের কাছে রেখেছিলেন সায়ানাইড বিষ এবং তিনি সেটা পান করে নিজেকে আত্মাহুতি দিলেন। ফলে ভারতের মুক্তি সংগ্রামের প্রথম বিপ্লবী নারী হিসেবে শহীদের নাম প্রীতিলতা ওয়াদ্দেদার হিসেবে পরিচিত পাওয়া যায়। মাস্টারদা সূর্য সেন 1933 সালের 2রা ফেব্রুয়ারি গড়িয়ালা গ্রামে আশ্রয় নিয়েছিলেন। এই সময় ইংরেজ সরকার তার মাথার দাম ধার্য করেছিলেন 10,000 টাকা। এখানে ব্রজেন সেন মাস্টারমশাইকে আশ্রয় দেওয়ার জন্য নিজের ঘরে নিয়ে আসেন এবং গ্রামের বিশ্বাস বাড়ির গৃহবধূ ক্ষীরোদপ্রভা বিশ্বাসের ঘরে রেখেছিলেন। ব্রজেন সেন ঘর থেকে কার জন্য খাবার নিয়ে ক্ষীরোদপ্রভা বিশ্বাসের ঘরে নিয়ে যাচ্ছেন তা জানার জন্য ব্রজেন সেনের ভাই নেত্র সেন বিশেষ আগ্রহী হয়ে ওঠেন। পরে সূর্য সেনের অবস্থানের কথা জানতে পেরে তিনি পুলিশকে খবর দেন। তারপর রাতের বেলা আলোর সংকেত দেখিয়ে নেত্র সেন সৈন্যদের পথ দেখায়। বিষয়টি ব্রজেন সেন বুঝতে পেরে শেষ মুহূর্তে চেষ্টা করেও সূর্য সেনকে শেষ রক্ষা করতে পারেননি। ক্যাপ্টেন ওয়ামসলির নেতৃত্বে একদল গোর্খা সৈন্য মাস্টারদা সূর্য সেনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। 1934 সালের 12ই জানুয়ারি তার ফাঁসির ঘোষণা করা হয়। সেই ফাঁসির দিন অর্থাৎ মৃত্যুর কয়েক ঘন্টার আগে তিনি সহকর্মীদের উদ্দেশ্যে একটি চিঠি পাঠিয়েছিলেন। তো চিঠিটিতে লেখা ছিল ইংরেজিতে, তো বাংলায় অনুবাদ করে জানা যায়, আমার শেষ বাণী আদর্শ ও একতা, ফাঁসির দড়ি আমার মাথার উপর ঝুলছে, মৃত্যু আমার দরজায় করাঘাত করছে, মন আমার অসীমের পানে ছুটে চলেছে, এই তো আমার সাধনার সময়, এ তো আমার বন্ধুরূপে মৃত্যুকে আলিঙ্গন করার সময়, হারানো দিনগুলোকে নতুন করে স্মরণ করার এই তো সময়। কত মধুর তোমাদের সকলের স্মৃতি, তোমরা আমার ভাই বোনেরা, তোমাদের মধুর স্মৃতি বৈচিত্র্যহীন আমার এই জীবনের একঘেয়েমিকে ভেঙে দেয়, উৎসাহ দেয় আমাকে। এই সুন্দর পরম মুহূর্ত আমি তোমাদের জন্য নিয়ে গেলাম স্বাধীনতা ভারতের স্বপ্ন। আমার জীবনের এক শুভ মুহূর্তে এই স্বপ্ন আমাকে অনুপ্রাণিত করেছিল। জীবনভর উৎসাহ ভরে ও অক্লান্তভাবে পাগলের মতো সেই স্বপ্নের পিছনে আমি ছুটেছি। জানি না কোথায় আজ আমাকে থেমে যেতে হচ্ছে। লক্ষ্যে পৌঁছানোর আগে মৃত্যুর হিমশীতল হাত আমার মতো তোমাদের স্পর্শ করলে তোমরাও তোমাদের অনুগামীদের হাতে এই ভার তুলে দেবে। আজ যেমন আমি তোমাদের হাতে তুলে দিয়ে যাচ্ছি। আমার বন্ধুরা, এগিয়ে চলো, এগিয়ে চলো, কখনো পিছিয়ে যেও না। পরাধীনতার অন্ধকার দূরে সরে যাচ্ছে, ওই দেখো দেখা যাচ্ছে স্বাধীনতার নবারুণ। কখনো হতাশ হইও না, সাফল্য আমাদের আসবেই। ভগবান তোমাদের আশীর্বাদ করুন। এবং তিনি এও বলেন, 1930 সালে 18 এপ্রিলে চট্টগ্রামে ইস্টার বিদ্রোহের কথা কোনোদিনই ভুলো না যেন। জালালাবাদ, জুলখা, চন্দননগর ও ধলঘাটের সংগ্রামের কথা সবসময় মনে রেখো তোমরা। এছাড়া স্বাধীনতার জন্য যারা নিজেকে উৎসর্গ করেছে তাদের নাম রক্তাক্ষরে নিজের অন্তরে সারা জীবন লিখে রেখো। আমাদের সংগঠনে বিভেদ না আসে, এই আমার একান্ত আবেদন। যারা কারাগারের ভিতরে ও বাইরে রয়েছে তাদের সকলেরকে জানাই আমার আশীর্বাদ। বিদায় নিলাম তোমাদের কাছ থেকে। এবং এও বলেন, বিপ্লব তোমাদের দীর্ঘজীবী হোক। চট্টগ্রাম কারাগার 11ই জানুয়ারি 1934 সালে ফাঁসির মঞ্চে মাস্টারদা সূর্য সেন নিজের জীবন আত্মাহুতি দেন এবং তিনি সর্বশেষ বলেন, বন্দে মাতরম। এই বলে মাস্টারদা সূর্য সেন ফাঁসির দড়িতে ঝুলে যায়। তো এমনই মাস্টারদা সূর্য সেনের জীবনের সংগ্রামের কাহিনী। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।